এগে দুরা হিতকাল আইয়ে পড়ছে, পিকনিক না হলে হিতকালের আউশ মেটবে কেমনে? মাই কইলে বাইরে কোনো ঝামেলা না হইলে চুলা হালে বইয়েই পাক করতে। মুই কইলাম না, হেলেঙ্গা ফিলিংস আইবে না। অবশেষে তিন তিরিক্ষা নয় হান ইট লইয়া চুলা বানাইয়া লাইলাম। চুলার জাল ভালো হইরে ধরাইতে পাইলাই হুদু পানি লইয়া জাল দেছি কতক্ষণ। মোর গেদুটাও আইস পিকনিক করতে, সবাই দেখিয়া হে এককাল খুশিতে বাঘ বাকুম।
বেটা, তুমি পিকনিক করতে আসছো? হ্যাঁ।
যাই হোক, এবার রান্নার কাজ শুরু করে দিলাম। এই হলো আজকের রান্নার সব মশলাপাতি। এবার পানির পাইলা নামাইয়া পিস করা মুরহায় নুন মাইকে এককাল গরম তেলে কতক্ষণ বাইজা লইতে আছে। একটুখানি বাইজা লইলে মুরহার খাইতে যেরম টেস্ট হইবে, গোস্ত গনে আর মুরহার গন্ধটাও এরম আইবে না। ওরে মাবুদ, কাম হরতে হরতে হুয়াশ গন হইয়ে গেছে। লন আম্মেগো একটু আকাশ দেখাই। আস্তে আস্তে মগো মুরহা বাজা হোমে আগাইয়া চলতে আছে। এর মধ্যে হাজার কালো গোনাইয়া আইছে। দেখছেন মুরহা বাজার পর কি সুন্দর কালার হইছে, মনে হইতেছে খাইতে হেইরম টেস্ট হইবে। মুরহা ভাজা এককাল কমপ্লিট। এখন বিরিয়ানির লইগা পেঁয়াজ ভাজা হইতে আছে। ভালো হইরে সব ধরনের মশলা কষাইয়া লওয়া হইতেছে। হেইয়ার পর ভাজা মুরহা হুররার মধ্যে এককাল সুন্দর মতো কষাইয়া লওয়া হইতেছে। এই যে ডাঙ্গর পাইলাটা দেখতেছেন, এইটার মধ্যে পোলাও পাক হইবে। প্রথমে কথানি সয়াবিন তেল দিয়ে দিলাম। হেইয়ার পরে চাউল চড়াইয়া দিল। কতক্ষণ কষাইনার পরে মাপ মতো পানি লইয়া ডাকুন দিয়ে ডাকিয়ে থুই দিস. হেইয়ার পরে গোস্ত আর পোলাও এক লাগে মাহাইয়া বিরিয়ানি বানাইয়া লাইছি।
সাফওয়ান খাইতে পারবে?
পাক শাক হগলটি রেডি হইয়া ব্যাবাক রে খাওয়াইয়া মুই একাল সবাই লাস্টে খাইতে বইছি।
অবশেষে রান্না বাড়া শেষে আমরা খেতে বসেছি। তো দেখা যাক, বিসমিল্লাহ। খুব সুন্দর এবং সুস্বাদু হয়েছে।